ফাঁকা বাড়ি থাকার সুযোগ নিয়ে দুষ্কৃতীরা বাড়িতে ঢুকে নগদ টাকা সহ স্বর্ণালঙ্কার চুরি করে পালালো। এলাকায় একের পর এক চুরির ঘটনা আতঙ্কিত হয়ে পড়েছেন বাসিন্দারা। ঘটনাটি চোপড়া থানা এলাকায়। সূত্রের খবর, গত কয়েকদিন চোপড়া নৈনিতাল কলোনি, কালাগঞ্জ, গুঞ্জুরিয়াগঞ্জ গ্রামে একের পর এক চুরির ঘটনা ঘটলেও পুলিশ নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে। বুধবার গুঞ্জুরিয়াগঞ্জ গ্রামের তরুণ দেবনাথের বাবা অসুস্থ হয়ে পড়ায় তার চিকিৎসকের জন্য তারা সপরিবারে নবদ্বীপ গিয়েছিলেন। তবে এই বাড়িতে উঠোনে বাইক রাখতেন তরুণ দেবনাথের ভাই। বাইক নিতে সে দাদার বাড়িতে আসলে দেখতে পান বাইরে একটি তোষক পড়ে রয়েছে। তার সন্দেহ হলে তার স্ত্রীকে ডেকে পাঠান। খুকুমণি দেবী বাড়িতে এসে চুরির ঘটনাটি জানতে পারেন। তৎক্ষণাৎ বাড়ির মালিক তরুণ দেবনাথকে ঘটনাটি জানান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন চোপড়া থানার পুলিশ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। কি বলছেন তরুণবাবুর স্ত্রী, শুনুন।
বলছি দিদি, কি হয়েছে?
কী হয়েছে বলতে, আমরা তো মানে পরশুদিন রাত্রে একটা বিয়ে বাড়িতে গেছিলাম, রাত বারোটার সময় বাড়িতে এসেছি। এবার কালকে সারাদিন আমরা এই বাড়িতে আর আসিনি। আমার বাইকটা এখানেই থাকে, আমার ভাসুরের বাড়ি, এটা আমার ভাসুরের বাড়ি, ঠিক আছে। আমরা কালকে সারাদিন বাড়িতে আসিনি, ছিলাম না দিনের বেলা, রাত্রেবেলা বারোটার দিকে এসেছি। এবার কালকে পাশের বাড়ি একজন বলে দেখছিলো গেট খোলা, আমাদেরকে ওটা বলেনি আর আমি জানিও না এসব। আজকে সকালবেলা যখন আমি বাইক নিব, বাইকটা আমার উঠানে থাকে, আমার হাজব্যান্ড বাইক নিবে, তখন বাইক নিতে এসে দেখি কি যে গেটটা খোলা আর ওই কম্বল একটা বাইরে। তখন ওর বাবা আমাকে গিয়ে ডাকছে যে দেখো তো এখানে কী অবস্থা, এরকম হয়েছে কীভাবে। তো এসে দেখি বাস, আর কি আর কিছু বুঝতে পারছি না। এখন এসে তো দেখছি যে সব ছত্র ছাড়া একদম।
আচ্ছা, বাড়িতে কেউ ছিল না?
না, আমার এটা ভাসুরের বাড়ি, ওর মানে আমার জ্যাঠা শ্বশুর স্ট্রোক করছে, তো ওনারা সবাই আজকে চার পাঁচ দিন হয়ে গেল যে নবদ্বীপ চলে গেছে।
ট্রিটমেন্ট করাতে?
হ্যাঁ, ট্রিটমেন্ট করাতে।
পুলিশ আসছিল?
হ্যাঁ, এখন এসে পুলিশ দেখে গেল, বললো একটা মানে এফআইআর করাতে, কমপ্লেন করাতে।
এ, কি কি হারিয়েছে জানা গেল?
হ্যাঁ, সোনা সোনা দানা তো ছিল, তারপরে টাকা ছিল লকারে। এখন আমি যখন নাকি আমার ভাসুরকে ফোন করে ঘটনাটা বললাম, আমার ভাসুর তো মানে কান্নাকাটি করছে, বলতেই পারছে না কিছু। এখন শুনতে হবে যে কী আসল বিষয়, কত টাকা ছিল বা সোনা দানা কী ছিল, ওটা তো জানি না আমরা।
এই জায়গাটা কোথায়?
এটা গুঞ্জুরিয়াগঞ্জ।
আপনার নাম?
আমার নাম খুকুমণি দেবনাথ।
কখন দেখতে দেখতে পেলেন?
এই সাড়ে নটা, সকাল সাড়ে নটার দিকে।
ফাঁকা বাড়ি থাকার সুযোগ নিয়ে দুষ্কৃতীরা চুরি করে পালিয়েছে। পুলিশ সক্রিয় ভূমিকা পালন করলে দুষ্কৃতীদের দৌরাত্ম্য বন্ধ করা সম্ভব হবে। উত্তর দিনাজপুরের চোপড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.